বর্তমান সময়ে ইন্টারনেট আমাদের দৈনন্দিন জীবনের একটি অঙ্গ হয়ে উঠেছে। যাদের অনেক বেশি পরিমাণ ইন্টারনেট প্রয়োজন হয় তারা মূলত বেশি অর্থ খরচ করে ওয়াইফাই পরিষেবা ব্যবহার করেন। তবে এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেশবাসীকে বিনামূল্যে ওয়াইফাই পরিষেবা দেওয়ার কথা ঘোষণা করা হলো। কেন্দ্রীয় সরকারের বিশেষ এই প্রকল্পটির নাম PM WANI। এই প্রকল্পটি কি এবং কিভাবে এই প্রকল্পের সুবিধা পাবেন তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। PM WANI যোজনা কি? PM WANI যোজনার পুরো নাম হল Prime Minister WiFi Access Interface. দেশের নাগরিকদের ইন্টারনেট ব্যবহার সম্পর্কিত প্রয়োজনীয়তাগুলি বুঝে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই ওয়াইফাই ব্যবস্থা চালু করার প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এর ফলে দেশের সমস্ত মানুষের কাছে পৌঁছে যাবে ওয়াইফাই ইন্টারনেট পরিষেবা। সরকারের তরফ থেকেও এই পরিষেবাকে ইন্টারনেট বিপ্লব বলে চিহ্নিত করা হয়েছে। কি কি পদ্ধতিতে বিনামূল্য ওয়াইফাই পরিষেবা দেওয়া হবে? পাবলিক প্লেসে বিনামূল্যে ওয়াইফাই হটস্পটের সুবিধা প্রদান করার উদ্দেশ্যেই চালু হতে চলেছে এই PM WANI যোজনা। বর্তমানে সাধারণ জীবনযাত্রা থেকে শুরু করে ব্যবসায়িক কাজকর্ম সমস্তটাই অনেকাংশে নির্ভর করে ইন্টারনেটের উপর। এই ইন্টারনেট পরিষেবাকে আরও উন্নত করার লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়া PM WANI যোজনার কাজগুলি আসলে তিনটি ধাপে সম্পন্ন হবে। প্রথম ধাপে ব্যবসায়ীদের এয়ারটেল, জিও বা অন্য কোনো টেলিকম নেটওয়ার্কের মাধ্যমে ইন্টারনেট পরিষেবা দেওয়া হবে। দ্বিতীয় ধাপে পাবলিক ডেটা অফিসের মাধ্যমে সকলকে ইন্টারনেট দেওয়া হবে। তৃতীয় ধাপে সাধারণ নাগরিকরা এই ইন্টারনেট পরিষেবার মাধ্যমে ওয়াইফাই এর সুবিধা পাবেন। PM WANI যোজনার সুবিধা: কোন দোকানকে ডেটা অফিস বানিয়ে ডেটা এগ্রিগেটরের কাজ করার জন্য অনুমোদন জোগাড় করে দেশের সকল নাগরিকদের ওয়াইফাই মাধ্যমে ইন্টারনেট পরিষেবা দেওয়া হবে। এই পরিষেবার সুবিধাগুলি হল: প্রায় 11,000 কোটি টাকার বাজেটে তৈরি হওয়া এই প্রকল্পের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে নাগরিকরা এই ইন্টারনেট পরিষেবা পাবেন। ওয়াইফাই স্কিমের মাধ্যমে বিনামূল্যে ইন্টারনেটের সুবিধা লাভ করে ব্যবসায়ীরা আয় বাড়াতে পারবেন, কর্মসংস্থান বৃদ্ধি পাবে। পাবলিক ডেটা সেন্টার খোলার জন্য কোন আবেদন ফি বা রেজিস্ট্রেশন ফি দিতে হবে না। যদিও ইন্টারনেট প্রদানকারীদের টেলিযোগাযোগ বিভাগের নাম নথিভুক্ত করা বাধ্যতামূলক। দেশের সমস্ত পাবলিক প্লেসে এই ওয়াইফাই এর সুবিধা দেওয়া হবে, ফলে সহজেই এই পরিষেবা সকল মানুষের কাছে পৌঁছাবে। PM WANI যোজনার ওয়াইফাই সংযোগ পাওয়ার পদ্ধতি: প্রথমেই সরল সঞ্চার ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে সাইন আপ করতে হবে। লগ ইন আইডি দিয়ে লগ ইন করে সার্টিফিকেশন এর আবেদন করতে হবে। এরপর বৈধ নিরাপত্তা শংসাপত্র যোগ করে ওয়াইফাই হটস্পটের বিবরণ যোগ করতে হবে। ক্যাপটিভ পোর্টাল এবং প্রমাণীকরণ URL যোগ করলে এই প্রক্রিয়া সম্পন্ন হবে।